আমরা জানি ফোর পয়েন্ট নাইন জিরো। আমরা জানি আমরা জানি হচ্ছে ওয়ান সেফটি, ওয়ান সেফটি সমান zero point zero point eight bag. আমাদের কি ওয়ান সেফটি সমান জিরো পয়েন্ট এইট ব্যাগ। যদি আমাদের মোট এত সেফটি পেয়েছি, তাহলে এত সেফটির সাথে আমি জিরো পয়েন্ট এইট যদি গুণন দেই তাহলে আমার সিমেন্ট ব্যাগে কনভার্ট হয়ে আসে। আমরা মূলত হচ্ছে সিমেন্টটাকে আমরা দুই ভাবে ব্যাগে কনভার্ট করতে পারি, একটা হচ্ছে এইভাবে এবং আরেকটা হচ্ছে আমার আমরা জানি এক ব্যাগ সিমেন্ট সমান one point two five C F T, তার মানে হচ্ছে আমার এই যে আমরা পেয়েছি এত সেফটি, আমার কাজের জন্য লাগবে কত সিমেন্ট এত সেফটি, আর আমরা জানি কি এক ব্যাগ সমান ওয়ান পয়েন্ট টু সেফটি। তাহলে আমি এটার সাথে এই দেখেন এটার সাথে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স ভাগ ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি ভাগ দেই তাহলে কত আসে দেখি six point one three six ভাগ ওয়ান পয়েন্ট টু ফাইভ। এই দেখেন এইখানেও আমার আসে ফোর পয়েন্ট নাইন জিরো। এই যে মিলে গেছে, মিলে গেছে। তো আমরা যে কোনো যে কোনো আমরা একটি বের করতে পারি বা একটা ফর্মুলা ইউজ করে আমরা সিমেন্টটাকে ব্যাগে কনভার্ট করতে পারি। আশা করি বুঝেছো। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমি স্যান্ড। স্যান্ড মানে কি বালি, ঠিক আছে। এখন আমার বালি কতটুকু লাগবে আমার, তো আমি সেম ভাবে আমি সেম ভাবে আমি একটা সূত্র প্রয়োগ করব। সূত্র কি, আমার টোটাল ড্রাই ভলিউম কত লেগেছে, এই যে double three point seven five thirty three point seven five গুণন, আচ্ছা রেশিও কত ওয়ান পয়েন্ট ফাইভ, এই ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম ভলিউম কত সমান রেশিও কত আমার এই যেটা, তাহলে আমি গুণ করে দিই double three point seven five গুণন ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা, তাহলে আমার সিমেন্ট লাগতেছে নাইন সরি বালি লাগতেছে নাইন পয়েন্ট টু জিরো এত সিএফটি, এত সিএফটি। আমরা যদি মাথায় একটু ব্রেন খাটাই তাহলে আমরা কিন্তু আর স্টোন বা পাথর, মানে আমরা কিন্তু বিমে মূলত পাথর দিয়ে আমরা ঢালাই দিই, তো আমাদের হচ্ছে পাথর বের করতে হবে না, ঠিক আছে। আচ্ছা, কেন বের করতে হবে না, আমরা যদি এই দেখেন বের এবং টি অর্থাৎ হচ্ছে ডাবল, তাই না, ডাবল লেগেছে, তো আমি যদি স্যান্ড বের করি নাইন পয়েন্ট টু জিরো, তাহলে আমার স্যান্ড আপনার স্টোন লাগবে কত, তাহলে অবশ্যই লাগবে এটা ডবল গুণন টু দিলে আমার কি হচ্ছে, তাহলে গুণন টু যদি দেই আমি তাহলে আমার হচ্ছে আঠারো পয়েন্ট ফোর জিরো সিএফটি পেয়ে যাই কিন্তু আমরা। তাহলে কি আমাকে স্টোনটা বেশি ক্যালকুলেশন করতে হচ্ছে, হচ্ছে না, কারণ কেন, এই যে স্যান্ডের ডাবল লাগবে হচ্ছে কি স্টোন। আর যদি আপনারা না বুঝে থাকেন প্রমাণ করতে চান তাহলে আসলে করি, তো কিভাবে করবো, এই যে স্টোন স্টোন এই মোট dry volume thirty three point seven five গুণন রেশিও হচ্ছে থ্রি আর হচ্ছে সামি সমান ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা করি ক্যালকুলেশন করি আমরা double three point seven five গুণন থ্রি ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ, এই দেখো আঠারো পয়েন্ট চার শূন্য, অর্থাৎ আঠারো পয়েন্ট চার শূন্য ঘনফুট এত সিএফটি। অর্থাৎ আমি যদি বের করতে না চাই, আমি এটাতে টু গুণ দিলে আমার এটা বের হয়ে আসে, তাই না? তো আমরা এইভাবে করে কি কি বের করলাম, আমরা সিমেন্ট বের করলাম ফোর পয়েন্ট নাইন জিরো, অর্থাৎ পাঁচ ব্যাগ সিমেন্ট, ঠিক আছে। আর আমরা স্যান্ড পেলাম নাইন পয়েন্ট টু জিরো, অর্থাৎ হচ্ছে টেন সিএফটি। আর আমরা পেলাম হচ্ছে স্টোন কত সিএফটি, আঠারো পয়েন্ট চার শূন্য সিএফটি, অর্থাৎ এটা আমরা ধরবো উনিশ সিএফটি। এই যে অর্থাৎ আমার স্পান একশো সরি স্পান আমার মাত্র পনেরো ফিট, যার হচ্ছে আমার ক্রস সেকশন।